হ্যালো গাইস, আজকে আমাদের বাড়ির মেলায় যাচ্ছি। বাড়ির সামনে পুরো ভিডিওটা দেখবো, অনেক মজা আসবে। বাবা তোমাকে কনিটা বলছিলাম তুমি মেলায় যাচ্ছ না, আজকে গেলে
হ্যাঁ, আজকে যদিও আমাকে রিও অনেকদিন ধরে বলছিল, মানে যাকে তোমরা অভিরাজ বলে চেনো, এবং আজকে আমরা ফাইনালি যাচ্ছি। আর এখন অটো করে আমরা বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছি।
আমাদের বাড়ির কাছেই হচ্ছে মেলাটি, এবং অবশ্যই যারা চেনো তারা দেখলে চিনতে পারবে।
এ মা, এটা একটা বাস তো মা,
হ্যাঁ, বাস যাচ্ছে।
একটা লরি।
এই যে মেলা চলে এসেছে।
আচ্ছা নাগরদোল্লা।
হম, আমরা এখন মেলার ভেতরে, মানে যেহেতু অটো থেকে আগে নামবো, নেবে বাকি ভিডিও তোমাদের দেখাচ্ছি।
এই দেখো ওদিকে গণেশ, সামনে গণেশ দেখতে পাচ্ছ সবাই?
যেহেতু এখন ঢুকতে গেলে এখানে সামনে কাউন্টার হয়েছে, দশ টাকা।
এটা আমি দেখো, আমি এটা, আর এটা বাবা।
হ্যাঁ দেখবে দশ টাকা করে টিকিট কাটতে হবে পার পার্সন এখানে ঢুকতে গেলে।
নাগরদোল্লাটা দেখাচ্ছে।
হ্যাঁ, এই যে শুরু এবার মেলার ভেতরে, সবাই দেখতে থাকুন। হরেক রকম মাল, ফিক্স প্রাইস।
আমি খেলনা কিনি না, আমি খেলনা কিনতে যাই।
তুমি আগে প্রথমে তো একটা খেলনা কিনে নিয়েছো।
ও
হ্যাঁ, এবার চলো আমরা বন্দুক দিয়ে বেলুন ফাটাবো।
চলো।
হ্যাঁ, এবং তার আগে আমরা একটুখানি ঘুরে নিই, এবার তারপরে বেলুন ফাটাবো। আর অভিরাজ সবার প্রথমে গাড়ি কিনে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, এই গাড়ি কিনতে তো যাচ্ছি। এই তো খেলনার দোকান।
এইবারে হচ্ছে গিয়ে অভিরাজ কি কি নেবে এখান থেকে দেখো। এই গাড়ি তুলছে দিদা।
আমি এই গাড়িটা নেব।
না, এটা না, এইটাই নিয়েছে অভিরাজ, এই গাড়িটাই।
না, আমি এই গাড়িটাই নেব।
এবার
হ্যাঁ বলছিলাম তো এই গাড়িটাই নেব।
হ্যাঁ, এবার আমরা সোজা যাচ্ছি। এবার অভিরাজকে আমি বললাম চলো তোমার ফটো তুলে দিই, অভিরাজ ফটো তুলছে না।
ওকে, আমি এমনি মজা করছি বাবার সাথে, ফটো তুলতে যাই।
এবার এখানে আমরা
নাগরদোল্লা হয়ে গেছে।
হুম অভিরাজ কিছু চড়েনি, ভয় পেয়েছে।
হ্যাঁ, আরে আমার জন্য কিছু নেই এখানে মেলায় চলার।
হ্যাঁ ছিল, অভিরাজ চড়েনি, তাই তো?
আমার সবটাই ভয় লাগছিল।
হ্যাঁ, সব বড় বড় যদিও, আর অভিরাজ আর একটু বড় হয়ে গেলে চড়বে, কিন্তু ছোটবেলায় অনেক বড় বড় জিনিস উঠতো অভিরাজ, তাই তো? এবার আমরা নিয়ে নিয়েছি ঘুগনি।
তোমরা জানো ছ বছরের বাচ্চাগুলো ওঠে
হম, ঘুগনি। আর এখানে ছিল মোমো, আর অভিরাজের জন্য ছিল পকোড়া।
নাগরদোল্লাতে। পকোড়া তো আমার আগে নিকাল খেয়েছিলাম সেক্টর ফাইভের বেরিয়েতে। ইয়ে
আর এখানে কেমন লেগেছে মেলার পকোড়া?
মেলার পকোড়াও অনেক টেস্টি ছিল।
হুম, চলো এই দেখো।
এই দেখো বাবা করে ভয়ানক, সবাই তো বাচ্চারা উঠে আছে।
হম, এবার বেলুন বেলুন, এই যে অভিরাজ, অভিরাজ আগে
আমি ওরা আমি বড় চালাবো।
কটা বেলুন ফাটাবে?
আমি অনেক চারটে বেলুন ফাটাবো।
চলো মারো, এবার তুলবো। আহ দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, এইবারে আস্তে করে তোলো। এইবারে অভিরাজ, চলো আমরা বেলুন ফাটিয়ে নিলাম এবং অভিরাজ আবার একটুখানি ফাটালো, যেহেতু ওর খুব ভালো লেগেছিল। তাই আজকে আমরা এইটুকু এই ভিডিওটা
এটা আমার ছিল, এটা অনেক পছন্দ।
শেয়ার করলাম। আরো ভিডিও
আমি অনেক পেরেছি, চারটে পেরেছি।
চালিয়েছে গুলি।
আমি চারটে পেরেছি, চারটে।
এই যে অভিরাজের কাছে শুনলেন কেমন লাগলো বেলুন ফাটানো। এবার আমরা আরেকটুখানি ঘুরে দেখছি কি কি জিনিস নেওয়া যায়। এখান দিয়ে আমরা ঘরে কিছু জিনিস নিলাম এবং বাড়ির কাজল
আমি আবার খেলনা নেব।
হ্যাঁ নেবে, এবং কাজল আর মা ওরা কিনলো কিছু জিনিস। এবং ভিডিওটা দেখতে থাকো। তোমার কেমন লাগলো বলো?
আজকে তো অনেক মজা আসলো আমার।
হ্যাঁ,
আজকে অনেক ভালো, আজকে অনেক ভালো লাগছে।
তাও কতদিন পর গেলে মেলায়?
আহ দু হাজার পঁচিশ এপ্রিলে।
হম, কবে থেকে বলছিলে না আমাকে বাবা মেলায় চলো মেলায় চলো।
হুম, সেটার ফাইভটা।
এই যে অভিরাজের এই যে ফটো, দুষ্টুমি করে ফটোগুলো তুলেছে, আমি ভালোভাবে তুলছিলাম, এই ফটোটা ভালো করে তুলেছে। আর আমাদের ভিডিও আপনারা দেখতে থাকবেন।
Okay, tata, bye bye.
হুম হুম আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট,
শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
আর অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে,
আর Abul official zero nine, Abhiraj Mukherjee, দু হাজার মুখার্জি, রিও লাইফস্টাইল আর বেঙ্গলি কিচেন, বেঙ্গলি সস।
সব কিছুতেই দেখবে। টাটা।
টাটা।